নমস্কার বন্ধুরা, স্বাগত সবাইকে নতুন একটা ব্লগে।
বললো যে 2 সেট করে দেবো, বলছে কালকে নিয়ে যায় না।
তো আজ হচ্ছে 23শে সেপ্টেম্বর সোমবার, আর এখন বাজছে প্রায় 8টা।
তারপর এখানে গিয়েছিল, বলছে তুমি নিয়ে আসবে, এটা দেখেই করে দেবো।
তো আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। আর আজকে কাজ হবে বলতে জঙ্গল কাটিং হবে, ওই আলম বাবার ওই দিক থেকে জঙ্গল কাটিং স্টার্ট হবে আর কি।
হ্যান্ডেল এসব আনতে হবে না, এইটা নিয়ে আসবে,
আর ফুল গ্যাং ওখানে আছে, আজকে আর ডিভাইড হয়নি, একটাই কাজ হবে সবাই মিলেই। তো যাই, যেতে যেতেই অনেকটা সময় লেগে যাবে আর কি, প্রায় 1 কিলোমিটার এখান থেকে। তারপর ওখানে গিয়ে টিফিন টিফিন করে তারপর কাজ শুরু হবে। আর এই যে পিছনে সব আসছে, তো যাই স্পটে গিয়ে আবার কথা হবে। এই যে শেওড়াতলায় বসে পড়েছি সবাই টিফিন করতে।
ঠিক আছে।
আর আজকে মুড়ির সাথে তরকারিটা বাড়ি থেকে আনিনি, তাই এখানে চপ ঘুগনি কিনে নিলাম। আর বসার জায়গা ঠিকঠাক হয়নি আজকে, তাই করলে টিফিনটা রেখেই খেতে হলো আর কি। তো এই যে এই জঙ্গলগুলো পরিষ্কার হবে আজকে। তো প্রচণ্ড ঘন জঙ্গল দেখতেই পাচ্ছ। আর কাজ শুরু হয়েছে 36-16 থেকে, আর কাজ করতে করতে সব একদম আলম বাবার দিকে এগিয়ে যাব।
A few moments later.
আজ সকাল থেকে প্রচণ্ড রোদ আর প্রচণ্ড গরম, তো অবস্থা খারাপ করে দিচ্ছে। আর এমনিতে তো জঙ্গল যা ঘন, কাটতে অবস্থা খারাপ হয়ে গেল। আর এদিকে কুল কাঁটাতে ভর্তি, তো হাতের এই অংশগুলো কেটে কুটে চিড়ে চুড়ে একাকার হয়ে গেলো। কাঁটাতে প্রচণ্ড কেটে যাচ্ছে, আর পায়েরও অনেক জায়গায় কেটেছে দেখলাম, আর কাঁটাও ঢুকেছে ছোটো ছোটো। তো দেখি একদম রেস্ট রুমে গিয়েই বের করবো, টুকটাক ওই ছোটো ছোটো ঢুকেছে আর কি। তো এখন এই জিলিপি তলাতে বসে আছি, কিছুক্ষণ বসবো এখানে, রেস্ট করবো, তারপর আবার কাজে লাগবো। তো দেখি কতক্ষণে কাজ শেষ হয়। কাজ শেষ করার পর আবার এক কিলোমিটার হেঁটে স্টেশন যেতে হবে। তো ওটাই সবথেকে বড় কাজ। কাজ করার পর হেঁটে যেতে একদম ভালো লাগে না, একদম মনে হয় যেখানে বসে আছি সেখানে শুয়ে পড়ি, তাই মনে হয় আর কি। তো দেখি কিছুক্ষণ রেস্ট করি, একদম রেস্ট রুমে গিয়ে তোমাদের সাথে কথা হবে আবার। তো এখন বাজছে প্রায় 11:30, প্রায় অনেকটা কাজ হয়ে গেছে আর কি। তো এবার রেস্ট টাইম, যাবো রেস্ট রুম, আর বাকি কাজটা সেকেন্ড হাফে হবে আর কি, লাঞ্চ করার পর। আর এই যে নিম দাঁতন, তো এটা হচ্ছে একদম ন্যাচারাল ব্রাশ আর কি। তো এই লাইনে নিম গাছ আছে প্রচুর, তো সুযোগ পেলেই দাঁতন করা হয় আর কি। এটা একদম সামনের অংশটা একদম পুরো।
আর আজকে রান্না হচ্ছে, রেস্ট রুমে রান্না হচ্ছে। তো দেখি রেস্ট রুমে গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে লাঞ্চ করবো, তারপর আবার সেকেন্ড হাফে আসতে হবে।
রেস্ট রুমের তিনটে ফ্যানের মধ্যে দুটো ফ্যান অনেক দিন ধরেই খারাপ আর কি। তো জাস্ট একটা ফ্যান আছে এত বড় একটা রেস্ট রুমে, তো একটা ফ্যানে খুবই সমস্যাই হচ্ছিলো সবার। তো প্রথমে তো ভেবেছিলাম রেগুলেটারের সমস্যা আর কি, তো সবার প্রথমে রেগুলেটারগুলো চেক করা হলো। তো যাই হোক, রেগুলেটার দুটো ঠিকই ছিল। আর এই যে নতুন একটা ফ্যান লাগানো হয়েছে পুরোনো ফ্যানটা খুলে দিয়ে, তো ফ্যানটা খারাপই ছিল। আর দুদিকে দুটো ফ্যান চলছে, মাঝের এখন একটা ফ্যান বাকি আছে। তো দেখা যাক এটা কি কন্ডেন্সারটা চেঞ্জ করে দেখা যাক কী হয় আর কি। তো এই যে আশিস দা এখন কন্ডেন্সার চেক করে দেখছে উপরে আর কি। তো চেক করার পর যেটা দেখা গেল যে ফ্যানটাই খারাপ আর কি, কন্ডেন্সার চেঞ্জ করেও কিছু হলো না। তো যাই হোক, এটা 1 তারিখের পর লাগাবে বললো। তো এখন আপাতত দুটো ফ্যানেই কাজ চালাতে হবে আর কি। ফ্যান লাগানো কমপ্লিট হওয়ার পর হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে প্রায় 12:30টার সময় বসলাম লাঞ্চ করতে। আর আজকে লাঞ্চে ভাতের সাথে ছিল চিকেন আলু ঝোল। তো এই যে, আর রান্না করেছিল আজকে মিলনদা, রেস্টরুমেই রান্না হয়েছিল আজকে। তো সবাই মিলেই বসে পড়লাম, আর খিদেও পেয়েছিলো প্রচণ্ড আজকে। তো যাই হোক, খাওয়া দাওয়া করার পর কিছুক্ষণ রেস্ট করলাম, আর তারপর আবার চলে গেলাম কাজের স্পটে।
2,000 years later.
এখন বাজছে প্রায় 4টা, আর ফাইনালি কাজ কমপ্লিট হলো। তো বাকি খুব একটা কাজ বাকি ছিল না সেকেন্ড হাফে, সেটা করে আসা হলো আর কি। আর প্রচণ্ড গরম আজ সকাল থেকে, তবে এখন দেখছি একটু মেঘ করেছে, বৃষ্টি হতে পারে। তো বৃষ্টি হলে আবার ওই 3-4 দিন ধরে টানা বৃষ্টি যেন না হয় আর কি, নাহলে খুব সমস্যা। তো রেস্ট রুমে চলে এসেছি, দেখি এখন ফ্রেশ ট্রেশ হবো, তারপর রেডি হয়ে বেরিয়ে পড়বো। তো যাই বাড়ি যাই, বাড়ি গিয়ে আবার কথা হবে তোমাদের সাথে।
রেডি হয়ে বেরোনোর সময় দেখি নুন লঙ্কা দিয়ে পেয়ারা মাখা হয়েছে, তো সেটাই দুটো নিলাম আর কি। আর তারপরে বেরিয়ে পড়লাম। আর বেরোতেই দেখি আকাশে প্রচণ্ড মেঘ। দুবরাজপুরের দিকে তো প্রচণ্ড মেঘ করেছিল আর সাথে প্রচণ্ড ঝোড়ো হাওয়া দিচ্ছিল। কিন্তু দুবরাজপুর থেকে বেরোতেই দেখি এদিকটা মোটামুটি ক্লিয়ার, আকাশে মেঘ করে আছে ঠিকই, কিন্তু ঝোড়ো হাওয়াটা নেই আর কি। তো যাই হোক, দেবাশিসের বাইকে চলে এলাম জয়দেব মোড়। আর জয়দেব মোড় ঢুকে দেখি রাস্তাঘাট একদম পুরো ভিজে। তো ওদিকে শুনলাম ভালোই বৃষ্টি হয়েছে আর কি কিছুক্ষণ আগেই। তো যাই হোক, কিছুক্ষণের মধ্যেই বাস পেয়ে গেলাম আর তারপরে চলে এলাম বাড়ি। তো বাড়ি ফেরার সময় চপ আর সিঙ্গাড়া এনেছিলাম দোকান থেকে। তো বাড়ি ফিরে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে কিছুক্ষণ রেস্ট করলাম, আর তারপর স্নান করে চলে গেলাম রান্নাঘরে। তো সেখানে নিলাম চপ নিলাম আর সিঙ্গাড়া নিলাম, সাথে ছিল মুড়ি আর এদিকে ছিল চা। তো চপ মুড়ি আর চা খেয়ে তারপর চলে এলাম উপরে। উপরে এসে রেস্ট করছিলাম, সিনেমা দেখছিলাম। তো উঠলাম একদম 10:30টার সময় ডিনার করার জন্য। আর আজকে ডিনারে ভাতের সাথে ছিল কাঁচা পেঁয়াজ দিয়ে আলু সানা, এদিকে ছিল ঢ্যাঁড়স আলু ভাজা ছিল, আর ডাল ছিল, সাথে ছিল একটা অমলেট। তো ডিনার করার পর উপরেই চলে এলাম, রেস্ট করছিলাম।
আজকে সকাল থেকে প্রচণ্ড গরম ছিল আর প্রচণ্ড ঘাম হচ্ছিলো আর কি সকাল থেকেই। তো যাই হোক, কাজে চাপও ভালোই ছিল। তো বিকাল দিক থেকে ওয়েদারটা মোটামুটি ঠিকঠাকই ছিল, মেঘ করেছিল ভালোই বিকাল দিক থেকে।
বাড়ি ফেরার সময় তো দেখলাম জয়দেব মোড়ে বৃষ্টি হয়েছে, ইলামবাজারেও বৃষ্টি হয়েছে দেখলাম। তো যাই হোক, বাড়িতে এসে স্নান টান সেরে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে তারপর উপরেই শুয়েছিলাম। তারপর দেখছি ঝিমঝিম করে বেশ ভালোই বৃষ্টি হলো কিন্তু, আর ওয়েদার বেশ ঠান্ডা হয়ে গেছিলো আর কি। তো রাত্রে ডিনার করে এসে উপরে এসে শুয়েছিলাম। শুয়ে থাকতে থাকতে কালকের মতো আজকেও ঘুমিয়ে পড়েছিলাম আর কি। তো জাস্ট ঘুম ভাঙলো, এখন বাজছে প্রায় 1টা। তো যাই হোক, ভিডিওটা এন্ড করার জন্য উঠলাম আবার। তো ওয়েদার কিন্তু একদম বেশ ঠান্ডা হয়ে গেছে আর কি। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। ভিডিও ভালো লেগে থাকলে লাইক অবশ্যই করে দিও, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে নিও, ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে নিও। তো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার কালকে।